তো চাচি এগুলা না আমার দরকার নাই, আপনারে আমি দিয়ে গেলাম গা, উপহার দিয়ে গেলাম আপনার এগুলো আমি।
গিফট।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? চাচি আপনার বাসা কোথায়? চাঁদপুর। ও, কয়েল কিভাবে বিক্রি করতেছেন?
বিশটা লাহি বাদাম, দশটা লাহি,
দশ টাকা প্যাকেট।
বিশটা।
এটা বিশ টাকা, এটা দশ টাকা। হ্যাঁ। ও, এগুলা কোথায় থেকে কিনে আনেন?
কত জায়গাতে লাহের বাসন
ওই দিক থেকে আনেন। হ্যাঁ। ও, একটা ইয়ের মধ্যে কত টাকার কয়েল একটা বক্সে?
এই ফুটলা
মানে এনে কত টাকার কয়েল আছে এই থলিটার?
হিসাব করি বান্ধি বেশি
ও, বান্ধেন বেচেন। হ্যাঁ। তো চাচা আছে আমাদের?
না
চাচা জীবিত নাই? ও, আপনি কত বছর ধরে চাচি এই ব্যবসাটা করেন?
সাত আট বছর ধরে।
সাত আট বছর ধরে। সংসার চলে এটা দিয়া?
না ফুটে কাম করে আমার কাছে পানসানের খরচটা রান্না দেবে
পান টানের করছে যে দৈনিক লাভ কত হয় মনো?
এটা হিসাব করি না,
দুই তিনশো হয়?
এরকম
দুই তিনশো থাকে। হ্যাঁ। ও, এই বছর সবগুলা রোজা রাখছেন?
হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ চাচি। হ্যাঁ, ব্যবসার ফাঁকে ফাঁকে ব্যবসা করা তো শূন্য চাচি, আপনি তো ভালো একটা কাজ করতেছেন, এটা দিয়ে আপনার সংসারে যাই হইল। হ্যাঁ, ঠিক না? ও, এগুলা কি কিভাবে প্যাকেট বিক্রি করতেছেন?
দশটা
দশ টাকা করে। হ্যাঁ, আর এগুলা বিশ টাকা করে। ও, এগুলা বিশটা প্যাকেট দেন তো আমাকে, একটা এর মধ্যে বস্তার ভিতরে বইরা দেন বিশ প্যাকেট।
মরণ নামের প্রলয় থেকে মুক্তি পাবে না।
কি মেয়ে নাকি ছেলে?
না ছেলে ছেলে তো
ও, বন্যা দে।
দুইটা হয়েছে।
কেউ তো বুঝবে না। দালান কোঠা বাড়ি গাড়ি
পানির পর পয়সাটা হইলেও তো চলে। হ্যাঁ
চলে বাবা, আমার তো কোনো সরকারি না অন্য ফুলফুল মুসল কাম করতে
হ্যাঁ ভালো। এমনিতে আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ বাবা,
কিশোরগঞ্জ। কোন জায়গা?
আদমপুর, আব্দুল্লাহপুর। আদমপুরের নাম শুনছেন না?
আদমপুর। ও,
হ্যালো বাবা, আরেকটা
কোঠা
বিশ। হ্যাঁ চাচি, বিশটার দাম কত আসছে তাইলে? দুইশো টাকা। হ্যাঁ
দুইশো
দুইশো।
নেব। আরেকটা লও বাবা। না, আরেকটা নেব।
আরেকটা কি বেশি দিতেছেন?
হ্যাঁ দিতেছি, নাও বাবা,
নেন চাচি, হইছে না?
নাও।
আরেকটা কি এমনি বেশি দিয়ে দিলেন আমারে?
হ্যাঁ এটা বেশি বেশি দিলাম।
হ্যাঁ বেশি দিছেন। দশ টাকা তো আপনার লস হয়ে যাইব না?
থাক ধরো বাবা,
হ্যাঁ লস। তে এগুলা কতদিন ধরাইতে পারাম মনে হয় আমি যদি নেই বাসার মধ্যে?
এলি তো দু তিন মাস যাইব বাবা তোমার,
দুই তিন মাস যাইব আমার? হ্যাঁ
দুই তিন মাস যাইব। একটা তো বাজান দুই দিন তিন দিনে ধরাইবা।
এখন এক এক পুটলা দুই তিন দিন যাইব না? তো এতগুলা চাচি নিয়ে আমি কি করাম কোন তো? বাসার মধ্যে নষ্ট তো হয়ে যাইতারে। হ্যাঁ আপনি এগুলাকে একদিনে সব বিক্রি করতে পারেন?
আল্লাহ বাসার যদি মানু টান দেবা যান ব্যস্তারি, আর লগে
বেচতে পারেন? হ্যাঁ
যদি কে টান দেবা যান ব্যস্তারি এক করলে, না টান দিলে তো বাজান বইয়া তাই
না টান দিলে আর বিক্রি হয় না, বৈশা থাকেন। হ্যাঁ আর নাইলে সবগুলা বিক্রি হয়ে যায়।
বইয়া তাই।
হ্যাঁ ও
হ্যাঁ মানুষ না আইলে ব্যস্তারি
তো চাচি এগুলা না আমার দরকার নাই, আপনারে আমি দিয়ে গেলাম গা, উপহার দিয়ে গেলাম আপনার এগুলো আমি।
গিফট
আজকে আপনার বেশি ইনকাম হবে দুইশো টাকা।
গিফট
এই দুইশো টাকা দিয়ে আপনি আজকে কিছু ইয়ে করবেন। আর আমি একটা শুধুমাত্র কয়েল নিলাম, আপনি আবার ভাইবেন না যে আপনার এমনি আমি দিয়ে গেছি।
না
আপনারে আমি কিন না কি আমার জিনিসগুলো আপনার এমনি দিয়ে গেলাম, আর একটা আপনার খুশি থাকার জন্য এক প্যাকেট নিলাম। ঠিক আছে?
আচ্ছা
আপনি খুশি আছেন? হ্যাঁ খুশি তো আপনি নাকি বেজার?
খুশি দিয়া গেলে বাজার খুশি তো কি বাজার।
খুশি না?
হ্যাঁ খুশি হইতাম না
তো এক প্যাকেট আমি নিলাম চাচি, ঠিক আছে? কয়েল, হ্যাঁ কয়েল বিক্রি করে সংসারটা চালাইতে হয়। এগুলা কিনা জানেন প্রতিদিন কতগুলো আনেন?
প্রতিদিন আনতাই না বাজার, এই জন্য এই জন্য দুই হাজার তিন হাজার টাকা লই লইয়া গিয়া
কর্জা করে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আনেন? হ্যাঁ
আনি গিয়া, এই জন্য এই জন্য আওলাদ করে আনি গিয়া লাভ সাবটা হইলে খাই কি
খান। হ্যাঁ ও তা আজকে তো বেশি হবে দুইশো। হ্যাঁ
হ্যাঁ আজকে তো দুইশো টাকা দিয়া গেছে বেশি।
তাইলে ভালো থাকবেন চাচি, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেখ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক প্যাকেট নিয়ে গেলাম, ঠিক আছে চাচি? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসি।